আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে কোনো ব্যক্তি যদি আপনার নামে আদালতে মামলা করে অথবা যদি আদালত থেকে আপনার কাছে নোটিশ আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কী করবেন। আপনারা মোবাইল স্ক্রিনে কোর্টের অরিজিনাল নোটিশ বা সমন দেখতে পাচ্ছেন। আপনার কাছে যদি পোস্টের মাধ্যমে কোর্ট থেকে এরকম একটা নোটিশ আসে, তাহলে জানবেন আপনার নামে মামলা করা হয়েছে। যদি আপনার নামে কোনো ব্যক্তি মামলা করে, সেই ক্ষেত্রে আপনাকে আপনার উকিলবাবুর মাধ্যমে সেই মামলায় আপনার জবাব লিখিত আকারে কোর্টে জমা করতে হবে। আপনি যদি কলকাতা অথবা তার আশেপাশে বসবাস করেন এবং আপনার নামে যদি কেউ মামলা করে থাকে, সেই ক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হলো 9832941619। অফিস অ্যাড্রেস হলো আলিপুর জাজেস কোর্ট, কলকাতা। আপনি যদি কোর্টের নোটিশকে গুরুত্ব না দিয়ে কোর্টে আপনার জবাব ফাইল না করেন, সেই ক্ষেত্রে সেই ব্যক্তি আপনার নামে যেই উদ্দেশ্যে মামলা করেছে তার সেই উদ্দেশ্যটি সফল হয়ে যাবে। এবার ধরুন কোনো ব্যক্তি আপনার সম্পত্তির ওপর নিজের অধিকার নিয়ে মামলা করেছে, সেই ক্ষেত্রে আপনি যদি কোর্টে সেই মামলার জবাব না দেন, সেই ক্ষেত্রে সেই ব্যক্তি কোর্টের মাধ্যমে আপনার সম্পত্তি নিজের নামে করে নেবে। যদি ক্রিমিনাল মামলা হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনার জেলও হতে পারে। কোর্ট থেকে আপনার কাছে নোটিশ এলে সেই নোটিশকে আইনি ভাষায় সমন বলা হয়। সেই সমনের প্রথম পাতায় আপনাকে কবে কোর্টে আপনার জবাব জমা দিতে হবে সেই ডেটটি দেওয়া থাকবে। তারপরের পাতায় মামলার সম্পূর্ণ বিবরণ দেওয়া থাকবে, কোন কোর্টে আপনার কেস ফাইল হয়েছে, কে আপনার নামে কেস ফাইল করেছে প্রভৃতি। তারপরের পাতায় মামলার সমস্ত বিবরণ বা যিনি কেস ফাইল করেছে তার সম্পূর্ণ বক্তব্য পয়েন্ট আকারে দেওয়া থাকবে এবং শেষে সেই ব্যক্তি কী চেয়েছে কোর্টের কাছে সেটা দেওয়া থাকবে।